আসসালামু আলাইকুম। ঈদুল আজহা উপলক্ষে আমাদের নিউ মার্কেটের নিউ আবরণ বস্ত্রালয়ের পক্ষ থেকে আমরা বিশেষ ছাড়ের ব্যবস্থা করেছি এবং আমরা আহ, মেয়েদের বোরকা এখানে আমরা পা- পাবেন আপনারা স- সকল ধরনের ওড়না, হিজাব, বোরকা, থ্রি পিস এবং এখানে দুবাই বোরকা, অ্যারাবিয়ান বোরকা, ইরানি বোরকা, সব ধরনের বোরকা এখানে পাবেন। এবং আপনাদেরকে আমরা আহ, অন্যান্য যে কোনো দোকানের তুলনায় আহ, আমরা বিশেষ ডিসকাউন্টে আমরা অনেক মূল্য ছাড়ে দিয়ে থাকি এবং কাস্টমার যাতে প্রতারিত না হয়। সম্পূর্ণ চেরি কাপড়ের বোরকাগুলো আমরা এখানে বিক্রি করছি, হ্যাঁ, সুলভ মূল্যে পাবেন। আহ, আপনাদেরকে সকলকে আমন্ত্রিত, আপনারা এখানে এসে প্রতারিত হবেন না এবং সর্বময় সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। বোরকা ছোট বড় হলে চেঞ্জ এবং যদি কোনো রকমের অপছন্দ হয় সেটাও আমরা পাল্টিয়ে দিয়ে থাকি। বিশেষ করে উম, ঈদুল আজহা উপলক্ষে আমরা অনেক ধরনের ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এখানে। আপনারা আস- আসলে বুঝতে পারবেন। সব ধরনের থ্রি পিস বোরকাগুলোতে আমরা টেন পার্সেন্ট ছাড় দিচ্ছি। উম, এবং আপনাদেরকে আ- উম, জানাই নিউ আবরণের পক্ষ থেকে ঈদুল আহ, আজহার শুভেচ্ছা জানাচ্ছি। উম।